আজকের রেসিপিটি হলো মটর চাট, যেটি আমরা স্কুলে থাকতে স্কুলের বাইরে চাটওয়ালা কাকুরা বিক্রি করতেন। চলো এটি তৈরি করা যাক। এর জন্য কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষে তেল নিয়ে তার মধ্যে আগে থেকে 4 ঘন্টা ভিজিয়ে 3-4টি সিটি মারা মটরকে দিয়ে দিলাম। তারপর এটিকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিতে হবে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এটিকে নেড়ে চেড়ে এর মধ্যে যে সামান্য জল আছে সেটিকে শুকিয়ে ফেলতে হবে। বেশিক্ষণ এটিকে রান্না করার দরকার নেই, সামান্য একটু 5 মিনিটের মতো করলেই হবে। দেখো সব জলগুলি শুকিয়ে গেছে। এই মতো অবস্থায় গ্যাস নিভিয়ে এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে যে দোকানে পাওয়া যায় মটর, সেই মটর নিয়েছি। এর জায়গায় তোমরা মটরশুঁটিও নিতে পারো। মটরশুঁটি নিলে সেটিকে শুধু সেদ্ধ করে নিলেই হবে, এটিকে রান্না করার কোনো দরকার নেই। সেটি সেদ্ধ করা অবস্থায় খেতে দারুণ হয়। এরপর এই মটরশুঁটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পেঁয়াজ কুচি, আগে থেকে সেদ্ধ করে রাখা আলুর টুকরো, সামান্য লঙ্কা কুচি এবং টমেটো কুচি দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে শসা কুচিও দিয়ে দিতে পারো, আমি দিইনি। এবার এই সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একে একে এর মধ্যে দিতে হবে স্বাদ মতো বিট লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য চাট মশলা এবং 1 চামচ তেঁতুলের জল। এবার এই সবকটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা এই চাটটি স্কুলে থাকতে টিফিন বেলায় খেতাম, তখন 1 টাকা দিয়ে এই চাটটি পাওয়া যেত। তাই এটি বানিয়ে বাড়িতেই খেয়ে আগের দিনের কথা মনে করলাম। তোমরা বানিয়ে খেয়ে দেখো, দারুণ হয়। এবার যেহেতু স্কুলের কথা মনে করছি, তাই এরকমই একটি কাগজের ঠোঙ্গার মধ্যে চাট কাকুরা চাট দিত। একটি কাকু ছিল, সেই কাকুর চাটের জন্য আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতাম। দাঁড়িয়ে থাকতে থাকতে এত ভিড় হতো যে টিফিনের টাইমই শেষ হয়ে যেত, তাও আমরা চাট খাবই।
দেখো এইভাবে ঠোঙ্গার মধ্যে চাট গোড়া ভরে নিলাম। এবার এর উপর থেকে সামান্য টমেটো সস দিয়ে দিলাম। তোমরা চাইলে এর উপর দিয়ে ঝুরি ভাজাও দিয়ে দিতে পারো। আর এরকম একটি শক্ত কাগজের টুকরোকে চামচ হিসেবে চাট কাকুরা দিত, আমি সেরকমই একটি কাগজের টুকরা দিলাম। দেখো কি সুন্দর চাট তৈরি হয়ে গেছে একদম।